ছাত্র-জনতার গণঅভ্যুত্থানকালে চৌত্রিশ মামলার চার্জশিট। বৈষম্য বিরোধী ছাত্র-জনতার গণঅভ্যুত্থানকালে দেশের বিভিন্ন স্থানে সংঘটিত ঘটনায় করা মামলার মধ্যে এখন পর্যন্ত চৌত্রিশ মামলার চার্জশিট দেয়া হয়েছে। এর মধ্যে হত্যা মামলা তেরোটি এবং অন্যান্য ধারায় মামলা একুশটি। মঙ্গলবার সেপ্টেম্বর দুই পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। পুলিশ সদর দপ্তর জানায়, চার্জশিট হওয়া তেরোটি হত্যা মামলা হল শেরপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, ঢাকা ও কুড়িগ্রাম জেলার পিবিআই এবং রাজশাহী মেট্রোপলিটন পুলিশ ও চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের। অন্যান্য ধারার একুশটি মামলা হল বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা, নওগাঁ, ময়মনসিংহ ও জামালপুর জেলার এবং Dhaka metropolitan police, Barishal metropolitan police ও রাজশাহী মেট্রোপলিটন পুলিশের। আরও জানায়, হত্যা মামলার মোট আসামি এক হাজার তিনশো নব্বই জন এবং অন্যান্য ধারার মামলায় মোট আসামি সাতশো সাতাত্তর জন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানকালে দায়ের হওয়া মামলার যথাযথ তদন্ত নিশ্চিত করার জন্য ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা মামলাগুলো তদারকি করেছেন। রুজু করা অন্যান্য মামলার তদন্ত কার্যক্রম শেষ করে অপরাধীদের বিচারের আওতায় আনতে বাংলাদেশ পুলিশ সচেষ্ট রয়েছে। Sarabelar Khobor, পারভিন আবেদিন।